বাণীপুর মেলায় দেখা হলো এক দাদার সাথে, আর্টিস্ট ইন্দ্রজিৎ পোদ্দার। দাদার মুখ থেকে একটু জেনে নি, দাদা আপনার কাজটা কি, আসলে কি করছেন এখানে?
এখানে একটা সেলফি জোন করা হয়েছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার মানে ডেকোরেশনের কোম্পানির নাম দিয়ে একটা সেলফি জোন করা হয়েছে।
আচ্ছা, তো একটু চলি আমরা দেখি একটু কীরকম হচ্ছে। হ্যাঁ, সবার প্রথমে একটু এখানে দাদার যে ব্যানার আছে এটা একটু দেখিয়ে দিই। এক ফোনেতেই উৎসব, এখানে কিন্তু ফোন নম্বর দেওয়া আছে, তার পাশাপাশি দাদার চ্যানেলও আছে ইউটিউব, তোমরা কিন্তু অবশ্যই এটাকে সার্চ করে দেখে নিতে পারো। এবার দাদার কাজটা দেখাই। এখানে একটা সেলফি জোন তৈরি করেছে, আর যেভাবে দাঁড়িয়ে আছে একটা আর এখানে একটা, দুটো ক্যারেক্টার এখানে আছে, টানা রিক্সা।
একটু ধরে রাখুন,
আমি কিন্তু ক্যামেরাটাকে একদম দাদার দিকে রেখেছি, দেখে কি মনে হচ্ছে, জীবন্ত নাকি স্ট্যাচু? কিছু কি বোঝা যাচ্ছে? না চোখের পাতা নড়ছে, না শ্বাস প্রশ্বাস চলছে, কিভাবে দাঁড়িয়ে আছে এই দাদা? এবার দাদার থেকেই শুনে নি, দাদা আপনারই তো তৈরি করা, কি আছে এটা?
হ্যাঁ, এটা জীবন্ত মডেল দ্বারা কলকাতার টানা রিক্সা নিয়ে দাঁড়িয়ে।
জীবন্ত মডেল না? এবার কি সেটা দেখতে পাবো জীবন্ত?
হ্যাঁ না, একটু মুভ করুন,
আচ্ছা, এবার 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 একটু মুভ হবে, একটু দাঁড়াবো, আমি সামনে যাচ্ছি। এবার দাদাকে
রিক্সাটা নিয়ে আগিয়ে আসুন।
একটু মুভ করতে বলো।
এই যে এই যে এই যে এই যে এই যে দাদা নড়ছে, এবার বোঝা গেল দাদা কিন্তু জ্যান্ত। তো এতক্ষণ বুঝতেই পারিনি যে জীবিত। তো বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর কাজ। তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই শিল্পী অসাধারণ শিল্পী, মানুষকে ধোকা খাইয়ে দেবে, যেখানে দাঁড়াবে মানুষ ধোকা খেয়ে যাবে। দারুণ শিল্পী। এখানেও একজন দাদা দাঁড়িয়ে আছে। দাদা দারুণ জিনিস নিয়ে এসছেন মেলায়, তা যোগাযোগ কিভাবে? ফোনে, বাই ফোনে?
হ্যাঁ, এরা আমার কাজ করে।
কেউ যদি, আচ্ছা এবার কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বাই ফোন, এই দুটো নম্বরই খোলা রাখছে তো?
হ্যাঁ, এটা পুরোই নিয়ে নিন, মানে আমার কাছে বিয়ে সব কিছুই উৎসব হয়।
পুরোটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যদি কারো কোনো অন্য কোনো ডিম্যান্ড থাকে সেটাও হবে। অনেকে ধরুন এখন বিয়েতে গোপাল ভাঁড় চায়, এই ধরনের অনেক সব কিছু পাওয়া যাবে। বাহ, দারুণ জিনিস দেখতে পেলাম। ইন্দ্রজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। ইন্দ্রজিৎ দা দারুণ জিনিস নিয়ে এসছে। এই শিল্পী কোথায় থাকেন?
এ নদিয়া
নদিয়া ডিস্ট্রিক্ট। দারুণ দারুণ, thank you দাদা, thank you.
না কেউ।